প্রীতম বাসু ও রুডির আসল প্ল্যান বুঝতে পেরে সুদীপা ও আদিত্য প্রমাণের সাথে তাদের মুখোমুখি হয়। সুদীপার কাছে সবটা জানার পরে আদিত্য বুঝতে পেরে যায় এ সব কিছু প্রীতম বাসু প্ল্যান করে করেছে তাকে এবং সুদীপাকে আলাদা করার জন্য। এরপর আদিত্য এটার প্রমাণ জোগাড় করার জন্য প্রীতম বাসুর ওপরে একজন পুলিশ অফিসারকে সিভিল ড্রেস পরে নজর রাখতে বলে। আর সেই পুলিশ অফিসার প্রীতম বাসুর উপরে নজর রাখতে গিয়ে রুডির সঙ্গে প্রীতম বাসু প্ল্যান করার সকল কথাবার্তা তার ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে আদিত্যকে পাঠিয়ে দেয়। আর সেই প্রমাণটা হাতে পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আদিত্য ও সুদীপা প্রীতম বাসু ও রুডির মুখোমুখি দাঁড়ায়। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। বড়মার কথা মেনে আদিত্য যখন সুদীপাকে খুঁজতে বেরোল, তখন তার মনটা রাগে আর সন্দেহে জ্বলছিল। সে সোজা গিয়ে হাজির হল রিতমের বাড়িতে। আদিত্য দরজায় ধাক্কা দিতেই রিতম বেরিয়ে আসে। আদিত্য আর এক মুহূর্ত দেরি না করেই রিতমকে সরাসরি জিজ্ঞাসা করে, সুদীপা কোথায়? রিতম একথা শুনে যেন আকাশ থেকে পড়ল। সে ঠোঁটের কোণে হাসি চেপে রেখে বলল, আরে আপনার হঠাৎ কেন মনে হলো যে মাঝরাতে আপনার স্ত্রী আমার কাছে থাকতে পারে? কি বলছেন এসব? রিতমের এই অভিনয় দেখে আদিত্যর রাগ আরও বেগে গেল। সে চোখ লাল করে বলল, অভিনয় করবেন না, আমি জানি সুদীপা মন্দিরের সামনে থেকে আপনার গাড়িতেই উঠেছিল। এই বলে আদিত্য রাগে রিতমের কলার চেপে ধরে। তখন রিতম বলে, আমি বলছি সুদীপা এখন এক হোস্টেলে আছে, সে চৌধুরী বাড়িতে আর ফিরতে চায় না, তাই আমি তাকে এক হোস্টেলে রেখে এসেছি। আদিত্য সাথে সাথে হোস্টেলের ঠিকানা জানতে চাইল এবং ঠিকানা নিয়েই যখন হোস্টেলে পৌঁছালো তখন রাত অনেক হয়েছে। দরজায় ধাক্কা দিতেই যে মেয়েটি দরজা খুলল সে হল টিনা, যে কিনা সুদীপার নতুন রুমমেট এবং অভ্রর বন্ধু। আদিত্যর চেহারায় তখন চরম অস্থিরতা। সে টিনাকে সরাসরি জিজ্ঞাসা করে, সুদীপা কি এখানে আছে? আমি ওনার স্বামী বলছি। টিনা অবাক হয়ে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। তারপর সে বলে, হ্যাঁ, সুদীপা এখানেই এসেছিল, কিন্তু এসে তো এই কিছুক্ষণ আগেই এখান থেকে বেরিয়ে গেল। এ কথা শুনে আদিত্যর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে হতভম্ব হয়ে বলে, বেরিয়ে গেল? এত রাতে কোথায় গেল সে? টিনা বলে, সেটা তো আমি জানি না, সে শুধু বলল এখানে তার ভালো লাগছে না, তাকে যেতেই হবে। আদিত্য মাথায় হাত দিয়ে বসে পড়ে। সে ভাবতে থাকে, এখন কি হবে? এত রাতে সুদীপা কোথায় গেল? ওকে সাথে না নিয়ে আমি এখন বাড়ি গিয়ে বড়মা আর বাকিদের কি বলবো? সে বুঝতে পারল সুদীপার সাথে ভুল বোঝাবুঝির কারণে পরিস্থিতি কতটা জটিল হয়ে গেছে। আদিত্য হোস্টেলের বাইরে বেরিয়ে এসে চারপাশ দেখতে লাগল। মনে মনে সে পণ করল, যাই হোক না কেন সে সুদীপাকে খুঁজে বার করবেই। এদিকে সুদীপা হোস্টেল থেকে বেরিয়ে এসে রাস্তায় হাঁটতে শুরু করেছে। তার মনে এখন প্রচণ্ড ঝড় চলছে। একদিকে আদিত্যর পরকীয়া আর অন্যদিকে চৌধুরী বাড়ি থেকে কেউ ফোনও করেনি। সেটা দেখে সে মনে মনে ভাবছে, কেউ ভালো নয়, সবাই আমার সাথে ভুল করল।
সে তার জীবনের সব মানুষকেই ভুল ভাবতে শুরু করেছে। রাস্তাটা তখন নির্জন। সুদীপা বুঝতে পারছে না সে কোথায় যাবে। তার চোখে তখন জল, কিন্তু সে জানে এই মুহূর্তে তাকে একাই লড়তে হবে। ঠিক সেই সময় অন্ধকার ভেদ করে একটা গাড়ি সুদীপার পেছন দিক থেকে এগিয়ে আসতে লাগল। গাড়ির ভিতরে বসে আছে রুডি। রুডির চোখে তখন এক হিংস্র হাসি। সে মনে মনে বলল, হা হা, সুদীপা, একা রাস্তায় হাঁটছিস, এই তো সুযোগ, তোকে শেষ করে দেব। আর অপেক্ষা করার দরকার নেই, এই রাতটাই হলো তোর শেষ রাত। এবার আমি সুদীপাকে শেষ করে দেব, সব ঝামেলা শেষ হয়ে যাবে। রুডি সুদীপার একদম কাছাকাছি চলে যেতেই সে গাড়িটা দ্রুত গতিতে সুদীপার দিকে বাড়িয়ে দেয়। সুদীপা ঘাড় ঘুরিয়ে কিছু বোঝার আগেই এক তীব্র আলো আর শব্দ শুনতে পায়। ঠিক তখনই দূর থেকে একটা বাইকের শব্দ শোনা যাচ্ছিল। বাইকটার কারণ নয়, বাইকে বসে আছে স্বয়ং আদিত্য। সে হোস্টেলের আশেপাশে সুদীপাকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছিল। আদিত্য দূর থেকে দেখতে পেল একটি গাড়ি সুদীপার দিকে এগিয়ে আসছে। সে জোরে চিৎকার করে ডাকল, সুদীপা, সরে যাও! আদিত্য চিৎকার শুনে সুদীপা হচকচে একটু সরে দাঁড়ায়। গাড়িটা পাশ দিয়ে বেরিয়ে গেল, কিন্তু তার ধাক্কা সুদীপার কাঁধে লেগে যায়। সুদীপা মুহূর্তের মধ্যে ছিটকে রাস্তার পাশে পড়ে যায়। রুডি তখন দ্রুত গাড়ি নিয়ে অন্ধকার গলিতে ঢুকে চলে যায়। আদিত্য বাইক ফেলেই দৌড়ে সুদীপার কাছে চলে আসে। সে সুদীপাকে ধরে তুলে তাকে বুকে জড়িয়ে ধরল। সে বলল, সুদীপা, তুমি ঠিক আছো? আমি তোমায় খুঁজছিলাম। কে ছিল ওই গাড়িতে? সুদীপা তখন ভয়ে কাঁপছে। সে আদিত্যের বুকে মাথা রেখে বলল, মিস্টার চৌধুরী, আমি আর পারছি না, সবাই আমাকে ঠকাচ্ছে, আপনিও আমাকে ঠকালেন। আদিত্য সুদীপাকে শান্ত করার চেষ্টা করে। সে বুঝতে পারল এই মুহূর্তে তার রাগ বা অভিমান দেখানো উচিত নয়। সুদীপা এখন বিপদে আছে, তাকে এখন উদ্ধার করতে হবে। কিন্তু সে তো জানে না যে এই রুডি মূল চক্রান্তের হোতা, আর সেই সুদীপাকে মারতে চেয়েছিল। আদিত্য সুদীপাকে বাইকে তুলে বলল, চলো, আমরা আগে তোমাকে বাড়ি নিয়ে যাই, তোমার একটু বিশ্রাম দরকার। কিন্তু কথা শুনে সুদীপা মাথা নেড়ে বলল, না, আমি চৌধুরী বাড়িতে আর ফিরব না, আমি আর কোনোদিন ফিরব না, আমি আপনার সাথে আর থাকতে চাই না, আমি একাই থাকব। এদিকে তখন সুদীপা বলতে লাগে যে না, এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকব না। এই বলেই সুদীপা রাস্তায় হাঁটতে ব্যস্ত হয়ে পড়ে। রাস্তায় হাঁটতে হাঁটতে আদিত্যর কথাগুলো মনে করতে থাকে। মনের প্রত্যেকটা প্রতিচ্ছবি তার কথাগুলো ওলটপালট করতে থাকে। সে বলে, ঠাকুর, তুমি কেন আমার সঙ্গে এরকমটা করলে? আমি একটু হলেই তো অনেক বড় ভুল করে ফেলেছিলাম। আমি আমার জীবনের, আমার মনের কথাগুলো আমি ওই মানুষটার সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু ওই মানুষটা আমার সঙ্গে এত বড় প্রতারণা করল। না না, এটা হতে পারে না। আমি এখন কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। এমন সময় সেখানে এক বাইকওয়ালা চলে আসে আর বলতে লাগে, ম্যাডাম, রাস্তাঘাট ভালো না, এত রাত্রে আপনি হেঁটে যাচ্ছেন, আপনাকে কি লিফট দেব? কিন্তু সুদীপা কোনো কথাই বলছে না, সে নিজের গতিতেই হেঁটে চলেছে। এদিকে আদিত্য পরমাকে তার ঘরে শুইয়ে দেয়। আদিত্য পরমার পায়ে বরফ ঘষতে দিতে থাকে। পরমা তখন বলে, অনেক হয়েছে আদিত্য, এসব কিছু করার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও।
আদিত্য বলে, সব সময় বেশি বুঝবে না, আমি কোনো কাজ মাঝপথে ফেলে চলে যাই না। আমি যখন কোনো কাজ করতে শুরু করি সেটা শেষ করেই ছাড়ি। পরমা বলে, তোমার এসব বড় বড় কথা আমাকে বলতে হবে না, তুমি এখন যাও তো এখান থেকে, যাও। আর সুদীপা কোথায়? হ্যাঁ? আদিত্য পরমার কোনো প্রশ্নের উত্তর দেয় না। সে বারবার করে সেই ছবিগুলোর কথাই ভাবতে থাকে, যেই ছবিগুলো রুডি আদিত্যর ফোনই পাঠিয়েছিল, সুদীপা আর রিতমের পাশাপাশি ছবি। সেই ছবিগুলোর কথা ভেবে আদিত্যর ভেতরে ভেতরে আরও রাগ জন্মে যায়। আদিত্য মনে মনে ভাবে, সুদীপা, কি করে পারলেন আপনি আমার সাথে এমনটা করতে? আপনার তো আজ আমার সাথে রেস্টুরেন্টে দেখা করার কথা ছিল, আর আপনি কিনা রিতমের সাথে? ছি, তার মানে আমি ঠিকই ভেবেছিলাম। কেন এমনটা করলেন? কেন আমাকে ছকালেন? আদিত্য যখন মনে মনে কথাগুলো ভাবছিলেন, তখনই বড়মা বারবার করে সুদীপার কথা জিজ্ঞাসা করে যাচ্ছিলেন। আদিত্য তখন বলে, সুদীপা নেই, ও আর ফিরবে না। যেটা শুনে বড়মা অবাক হয়ে যায়। আদিত্য বলে, না মানে ও রেস্টুরেন্টে গেছে, আমারও সেখানে যাওয়ার কথা ছিল, জরুরি কাজে আমি ফিরে এসেছি। বড়মা বলে, কি করেছ এটা? দায়িত্বহীনের মতো কাজ করেছ, এক্ষুনি যাও আর সুদীপাকে নিয়ে আসো। আদিত্য বলে, ঠিক আছে বড়মা, আমি যাচ্ছি। আসলে আদিত্য সুদীপার কোনো ক্ষতি হতে দেবে না, তাই তো সুদীপাকে নিতে এসেছে। সে সুদীপা যতই যাই করুক না কেন, কারণ আদিত্য সুদীপাকে ভালোবাসে। অন্যদিকে সুদীপা তার হোস্টেলে আসে। হোস্টেলে যার সাথে সুদীপার রুম শেয়ার করতে বলা হয় সে কিনা অভ্রর বন্ধু টিনা, যার সাথে আগেও দেখা হয়েছিল সুদীপার। দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। মেয়েটি জানায় সে ডিভোর্সি, বাড়িতে থাকলে লোকে নানাভাবে কথা শোনাতে থাকে, তাই সে হোস্টেলে এসে জীবন বেছে নিয়েছে স্বাধীনভাবে বাঁচার জন্য।